নমস্কার বন্ধুরা, সকলকে জানাই রিয়া স্টোরি আর একটা ব্লগে স্বাগত। সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আর এখন তোমাদের সাথে শেয়ার করব রাইসোনা তার অন্নপ্রাশনে কী কী গিফট পেয়েছে সেইগুলোই। তো বাড়ির সবাই মিলে এখন গিফট দেখতে বসেছি রাইসোনা কী কী পেয়েছে। আর এই যে স্টাডি টেবিলটা দেখতে পাচ্ছ, এটা রাইসোনা পেয়েছে আর অন্নপ্রাশনে। তো হচ্ছে যে রাইসোনা যখন বড় হবে তখন এই স্টাডি টেবিলটাতে পড়বে। আর তাছাড়াও থালা বাটি গ্লাস, তারপরে হচ্ছে যে জামা প্যান্ট, সোনার উপর জিনিস পড়েছে, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সবাই মিলে দেখি রাইসোনা তার অন্নপ্রাশনে কী কী গিফট পেলো। আর এই যে দেখো, দু বস্তা ভর্তি রাইসোনা গিফট পেয়েছে। তো দু বস্তা গিফট হয়েছে তো হবেই তো, তার কারণ অনেক আত্মীয় স্বজন আসছিলো, তার সাথে হচ্ছে রাইসোনার বাবা টিউশন পড়ায়, তো টিউশনের সমস্ত ছাত্রছাত্রীরা আসছিলেন, তাদের বাড়ির লোকেরা আসছিলেন, তো তারাও একটা একটা করে গিফট নিয়ে আসছে। আর এই যে দেখো কি সুন্দর পুতুলটা, বেশ সুন্দর ফুল দেওয়া আর সাদা রঙের একটা পুতুল। তো পুতুলটাতে আবার খুব সুন্দর একটা লাইটিংও আছে। দাঁড়াও, এই যে নিচের দিকে একটা সুইচ আছে, তো আমার ভাগনাবাবু এখন মানে সুইচটা খোঁজার চেষ্টা করছে, তো খুঁজে পাইনি। এই যে সুইচটা দিতেই দেখো কি দারুণ লাইটিং হচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে। আর এটা খুব সুন্দর হয়েছে। আর এই যে আরও একটা বক্স আছে, তো এটাও ওর বাড়ির হচ্ছে যে বাড়িতে যে ছাত্রছাত্রীরা পড়তে আসে সবাই মিলে দিয়েছে। যে দেখো খুব সুন্দর একটা টেডি। তো সবার মানে গিফট, তার সাথে সবার ভালোবাসা, রাইসোনার জন্য আদর মিশে আছে, তো খুব ভালো লাগছে। তো আরও একটা প্যাকেট আছে, দাঁড়াও এর মধ্যে কি আছে দেখাই। ও বাবা, এটা আবার কি সুন্দর একটা এরোপ্লেন, দেখো খুব সুন্দর। তো এটাও ছাত্রছাত্রীরা দিয়েছে, তো খুব সুন্দর হয়েছে। আর এরপরে রয়েছে একটা থালাবাটি গ্লাস, তো এটা দিয়েছে মানে বড়মশাইয়ের পাতানো দিদা। তো পাতানো দিদাদের বাড়ি থেকে এই থালাবাটি গ্লাসটা দিয়েছে। আর এই যে দেখো এইটার মধ্যে আছে একটা জামা, দাঁড়াও জামাটা বার করি। খুব সুন্দর জামাটা দেখো দেখতে। আর এই জামাটা দিয়েছে আমার পাতানো মামারা, তো এই জামাটা দিয়েছে, খুব মিষ্টি হয়েছে। তার সাথে মামারা একটা রূপোর ব্রেসলেট দিয়েছে মামামকে, তো সেটা পরে তোমাদের দেখাবো। আরও কি কি আছে চলো তোমাদের দেখাই। আর এই যে দেখো আরও একটা থালাবাটি গ্লাস, তো এইটা হচ্ছে যে আমার সেজো পিসি শাশুড়ি দিয়েছে। দাঁড়াও এটা খুলে দেখাই। এটা হচ্ছে কাঁসা থালাবাটি গ্লাস আছে। তো আগেরটা যেটা মানে বড়মশাই পাতানো মামারা দিয়েছে, ওইটা হচ্ছে যে স্টিলের থালাবাটি গ্লাস ছিল, আর এইটা হচ্ছে কাঁসা থালাবাটি গ্লাস। এই যে দেখো পিসি শাশুড়ি আবার রাইসোনার নাম লিখে দিয়েছে, এই যে বাটিটাতে নাম লেখা আছে আর সাথে থালাটাতেও।
দেখি থালাটা কেমন লিখেছে ভাই।
তো আবার একটা থালাবাটি গ্লাস এলো।
আর এই যে দেখো, এই একটা থালাবাটি গ্লাস, এটাও স্টিলের থালাবাটি গ্লাস, এটা আমার একটা কাকা শ্বশুরা দিয়েছে। তো ওনারা বাইরে থাকেন, তো ওনারা দিয়েছেন। আর হচ্ছে সব স্লিপ করে লেখা আছে যাতে বুঝতে পারা যায় পরে। আর এই যে এই জামাটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর হয়েছে জামাটা। এটা আমার বড় পিসি শাশুড়ি রায়সোনাকে দিয়েছে, সাথে 500 টাকা দিয়েছে। তো এটাও খুব সুন্দর হয়েছে জামাটা। তো আরও একটা পেপার বেরোলো, দাঁড়াও এর মধ্যে কি আছে দেখি। ও বাবা, এর মধ্যে আবার একটা জামা প্যান্ট আর একটা থালাবাটি গ্লাস। তো এইটা দিয়েছে হচ্ছে যে আমার মানে খুড়তুতো মামা শ্বশুররা, মানে আমার শাশুড়ি মায়ের কাকুরা। তো জামাটা খুব সুন্দর হয়েছে, আর সাথে স্টিলের থালাবাটি গ্লাস, তো এটাও খুব সুন্দর হয়েছে। তো আবার একটা জামা, তো এই জামাটা দিয়েছে আমার দাদু শ্বশুরের মামারা। তো দাদুর মামা বাড়ি আমাদের মানে বাড়ির পাশেই, তো তারা সবাই মিলে এই যে এই জামাটা দিয়েছে, লিওনের জামা, তো ভালোই হয়েছে। আর একটা থালাবাটি গ্লাস। তো আবার একটা জামা পেয়েছি, তো এই জামাটা দিয়েছে আমার ননদ, মানে ওই জাঠতুতো ননদ। দাঁড়াও জামাটা তোমাদের দেখাই। এই যে দেখো কি সুন্দর জামাটা দেখতে। তো হট প্যান্ট আর টপ এটা দিয়েছে। তো দিদি যখন রায়সোনা হয়েছিল তখন জামা দিয়েছিল, তো আবার এই অন্নপ্রাশনও খুব সুন্দর জামাটা দিয়েছে, তো খুব সুন্দর হয়েছে। আর হলুদের সাথে ব্ল্যাক খুব সুন্দর দেখতে লাগছে, তো জামাটা খুব সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে জানিও। আর তো এতক্ষণ তো জামা প্যান্ট থালাবাটি গ্লাস হলো, আবার একটা গিফট হাতে এসেছে। তো এই গিফটটা দিয়েছে বড়মশাইয়ের বন্ধু। তো চলো এই গিফটটা কি রয়েছে তোমাদের দেখাই। ও বাবা, গিফটের ওপরে আবার দুটো ডেয়ারি মিল্কও আছে, তো এই দুটো আমার হবে আর গিফটটা রাইসোনার হবে।
Photo frame, photo frame, photo frame. এটা সে লাইটিং ফটো ফ্রেম মনে হচ্ছে। না না, এটা লাইটিং ফটো ফ্রেম।
বাহ, খুব সুন্দর জিনিসটা দেখতে হয়েছে। তো হচ্ছে যে এটা হচ্ছে মিরর ফটো ফ্রেম, তো খুব সুন্দর হয়েছে। তো মুখও দেখা যাবে আর সাথে ফটো ফ্রেম ছবিও রাখা যাবে, এর সঙ্গে আবার লাইটিংও হবে। তো খুব সুন্দর হয়েছে জিনিসটা, খুব দারুণ হয়েছে। তো ওই ফটো ফ্রেমটা তো গেল। আর এইদিকে দেখো আবারও থালাবাটি গ্লাস, তো এগুলো সবই স্টিলের থালাবাটি গ্লাস। আর এই থালাবাটি গ্লাসটা আর এই জামাটা দেখতে পাচ্ছ, এটা আমার কাকু দিয়েছে, আর সাথে একটা রূপোর তক্তি দিয়েছে মাম্মামকে হাতে পরার। তো হচ্ছে যে জামাটা একটু ছোট হবে মনে হচ্ছে, মাম্মামকে এখনই এই জামাটা পরাতে হবে, তো কাকুরা দিয়েছে। আর এইদিকে এই জামাটা খুব সুন্দর দেখতে জামাটা, তো এই জামাটা দিয়েছে আমার মাসিমণি। তো মাসিমণি মাম্মামকে জামা দিয়েছে আর সোনার আংটি দিয়েছে। আর এই যে থালাবাটি গ্লাসটা দেখতে হচ্ছে, এটা দিয়েছে আমার শ্বশুর মশাই, মানে বাবার হচ্ছে যে মামা বাড়ি থেকে। তো বাবার মামা বাড়ি থেকে বাবার মামারা সবাই মিলে এই থালাবাটি গ্লাসটা দিয়েছে। আর সব থেকে মজার একটা গিফট পেয়েছি, সেটা হচ্ছে চকলেট বক্স। তো মানে মাম্মামের বাবাই, মানে মাম্মামের বাবাইয়ের দুটো ছাত্র তারা এই চকলেট বক্সগুলো দিয়ে গেছে মাম্মামকে। তো মাম্মাম তো এখন খেতে পারবে না, এখন লাভে ওর বাবা মায়েরই হবে, সাথে ওর দাদারা দিদিরা সবাই আসছে, পিপিরা, ওরাই খাবে। আর এই যে এই জামাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে মায়ের পিসিমণি, মানে ন পিসিমণি এই জামাটা দিয়েছে, লিওনের, খুব সুন্দর ফুলাতা, বেশ সুন্দর, সাথে আবার একটা লেগিংসও আছে। আর হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছ এই থালাবাটি গ্লাসগুলো, এগুলো আরও আত্মীয় স্বজনরা দিয়েছে, তো আর এগুলো খুলে দেখাবো না, সব একই ওই স্টিলের থালাবাটি গ্লাস। আর এই যে কি সুন্দর জামাটা দেখো, এই জামাটা দিয়েছে হচ্ছে যে আমার মাসি শাশুড়ি। তো মাসি শাশুড়ি জামা আর মাম্মামকে সানিয়া মির্জা নাকের দিয়েছে সোনার। তো এই জামাটা হচ্ছে কাপ্তান, তো একটু বড় হবে মাম্মামের। এটা হচ্ছে কাপ্তানের টপ আর নিচেটা হচ্ছে স্কার্ট, খুব সুন্দর দেখতে হয়েছে জামাটা। তো কেমন হয়েছে জানিও। আর এই যে এই জামাটা দেখতে পাচ্ছ, এটা একটু ছোট হয়ে যাবে, তো এই জামাটা হচ্ছে আমার ননদ দিয়েছে, মানে পিসি শাশুড়ির মেয়ে। তো জামাটা কিন্তু খুব সুন্দর দেখতে। আর এই জামাটা দিয়েছে, আর একজোড়া দুধওয়ালা দিয়েছে রূপোর। তো জামাটা খুব সুন্দর হয়েছে। তো মাম্মামকে এখন এই জামাটা পরাবো। আর এই যে নেভি ব্লু কালারের জামাটা দেখছো, এইটা হচ্ছে দিয়েছে আমার পিসি শাশুড়ি। তো এই জামাটা আর মাম্মামকে রূপোর দুধওয়ালা দিয়েছে। আপাতত দু বস্তা গিফট কী কী ছিল তোমাদের দেখালাম। আর হ্যাঁ, এই যে খুব সুন্দর জামাটা দেখতে পাচ্ছ, সাদায় লালে বেশ কুচি দিয়া, আমার তো খুব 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 পছন্দ হয়েছে। তো এই জামাটা দিয়েছে মাম্মামের বাবাইয়ের বন্ধুরা, তো বড়মশাইয়ের বন্ধুরা এই জামাটা দিয়েছে, আর সাথে একটা টেডি দিয়েছে, তো তোমাদের সেটাও দেখাবো। আর জামাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সাদার সাথে লাল, বেশ সুন্দর। আর হ্যাঁ, এই যে একটা গিফট বক্স রয়ে গেছে, যেটা মানে দেখা হয়নি, পাশে ছিল, তো দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। আর এই হচ্ছে যে এর মধ্যে কি আছে তোমাদের দেখাই, আর এই আমরাও দেখবো আর কি আছে তোমাদেরও দেখাবো। তো এই গিফটটা দিয়েছে হচ্ছে যে আমার মানে পিসিমণির মেয়ে আর ছেলে, মানে মাম্মামের মামু আর মিমি। তো এই যে গিফটটা দারুণ হয়েছে। তো এইটা হচ্ছে যে বেবি আলমারি, তো ওই দেয়ালের সঙ্গে সেটিং করে রাখতে হবে। আর এর মধ্যে এই যে দেখো তিনটে থাক আছে, তো এর মধ্যে ওই মাম্মামের সমস্ত জিনিসপত্র রাখা হবে। তো এটা ভাবছি আমাদের রুমে মানে সেট করব। তো খুব সুন্দর হয়েছে জিনিসটা। আর এই যে এই ঘোড়ার গাড়িটা দেখতে পাচ্ছ, এটা দিয়েছে মাম্মামের কাকাই মাম্মামকে অন্নপ্রাশনে গিফট। মাম্মামের সব কাকাইরাই মাম্মামকে গিফট দিয়েছে। তো দেখো এই যে এই টেডিটা দেখতে পাচ্ছ, কি কিউট দেখতে, আর পিঙ্ক কালারের, খুব সুন্দর মিষ্টি দেখতে। তো এই টেডিটা হচ্ছে দিয়েছে বড়মশাইয়ের বন্ধুরা মাম্মামকে, ওই যে জামাটা দেখালাম ওই জামাটা আর এই টেডিটা। আর এই টেডিটা দিয়েছে আমার একটা ননদ। আর এই যে এই লাল রঙের টেডিটা তোমাদের তো দেখালাম, এটা ওর টিউশনের ছাত্রছাত্রীরা সবাই মিলে দিয়েছে। আর আরেকটা এই যে পাশের টেডিটা, এটা হচ্ছে যে মাম্মামের বাবাই মাম্মামের জন্য নিয়ে আসছিল, মাম্মামকে মাম্মামের বাবাই দিয়েছে। আর এই যে এই টেডিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে বড়মশাই মানে যেখানে টিউশন পড়াতে যায় তাদেরকে নেমন্তন্ন করা হয়েছিল, তারা এসে দিয়েছে। আর সব থেকে বড় টেডিটা দিয়েছে মাম্মামের মামু। তো এই ছিল মাম্মামের গিফট। তো কেমন হয়েছে সব জানিও, আর সোনার উপর গিফটগুলো তোমাদের পরের ভিডিওতে দেখাবো। আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।